প্রাণের বিবি বুঝতে দেরি নাই, ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আমার বুঝতে দেরি নাই, মদিনার প্রান্তে আমার বাবা, বৃদ্ধ বাবা সফরে গিয়েছিলেন নবীর দেশ দেখবার জন্য। আমার বাবা বারবার মদিনার বাজার থেকে আইসা আইসা বলছে, মা গো, যদি জান্নাতি যুবক দেখতে চাও, এ মা, মদিনার প্রান্তে এমন একজন জান্নাতি যুবক আমি দেখেছি গো মা, যিনি দুনিয়ার কোনো টাকা পয়সায় লোভ লালসা নাই, যিনি কখনো টাকার দিকে ছুটে নাই, তিনি কেউ না রে মা, তিনি মদিনার নবীর দেশের মানুষ, যার নাম কাজী আবু বকর। এরে মা, এমন একজন জান্নাতি যুবক আমি দেখেছি মা, এর মা এরকম জান্নাতি যুবক পুরো মদিনায় তালাশ কইরাও আমি পাই নাই। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দিত রে মা, আমি যদি এরকম জান্নাতি যুবক মদিনার দেশের যুবকের হাতে তোমারে সফরদন তোমারে তুইলা দিতে পারতাম, আমি আমার কবরে যায়া যায়াও অনেক শান্তিতে থাকতে পারতাম। হে প্রাণের স্বামী, আমার বাবা বারবার আপনার জন্য দোয়া করেছে আর আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছে, আল্লাহ আমার মেয়েটারে একজন জান্নাতি যুবকের হাতে আল্লাহ আপনি তুলে দিয়েন আল্লাহ। হে প্রাণের স্বামী, আমার দেরি নাই বুঝার যে আল্লাহ পাক আমার বাবার দোয়া কবুল কইরা নিছে। এবার স্বামীও বলে, হে প্রাণের বিবি, আল্লাহ তাআলা আপনার বাবার দোয়া দুনিয়াও কবুল কইরা নিছে, আখিরাতও কবুল কইরা নিছে। হে প্রাণের বিবি, আপনার অলংকারের হারের দিকে আমার নজর না। মদিনার প্রান্তে একজন বৃদ্ধ মুরব্বী সফরে আসছে, সফরে মুসাফির অবস্থা। আসার পরে মদিনায় চতুর্দিক থেকে ঘুরতেছে আর দেখতেছে, আরে মদিনা কত সুন্দর, আসলেই মদিনা অনেক সুন্দর। আল্লাহ, কার কার মন চাই যে মদিনা যাব? আল্লাহ যারা নিয়ত করেছে সকলকে মদিনা দেখায় মৃত্যু নসিব করো, আমিন। আল্লাহ আমাকেও বারবার মদিনায় নিয়ে যাও আল্লাহ। তো মদিনায় এসেছে এই বৃদ্ধ মুরব্বী, মদিনা দেখতেছে সুন্দর করে। হঠাৎ করে এক দোকানে গেছে, অলংকারের একটা হার পছন্দ হয়েছে। তিনার ঘরে একটা মেয়ে আছে, মেয়ের জন্য অলংকারের হারটা খরিদ করছে। খরিদ কইরা একটা লাল পটলা গালিচার ভিতরে বাইন্দা বাসায় নিবে। ইতিমধ্যে মদিনার বাজারটা ঘুরা ঘুরা দেখতেছে। হঠাৎ করে মদিনার বাজারে সেই বৃদ্ধ মুসাফিরের পোটলাটা টোপলাটা হারাইয়া গেছে।
জান্নাতি যুবক কাজী আবু বকর মদিনার বাজার দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখতেছি একটা লাল পোটলা, লাল গালিচা দেখা যায়। তিনি পোটলাটা উঠাইলেন, উঠাইয়া বাড়িতে নিয়ে গেছেন। পোটলা খুইলা দেখে দামি অলংকারের হার। তিনি দ্রুত পোটলাটা বাইন্দা রাইখা মদিনার বাজারে আবারও গেছে যে মদিনার বাজারে কার জানে দামি পোটলাটা হারিয়ে গেছে, আমরা পাইলে ফেরত দিতাম, সোজা দেশে চলে যেতাম, ঠিক কিনা? গেছে মদিনার বাজারে, পাহাড়ের চূড়া থেকে একজন বৃদ্ধ মুরব্বী ডাক দেয়, কে গো মদিনার বাজারে কে? কোন মদিনার যুবক, কোন মদিনার মানুষ? নবীর দেশে সফরে এসেছি মুসাফির হালতে, মদিনার প্রান্তে আমার একটা লাল পটলা গালিচা হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাক আমার টোপলা আমার পটলা আমার কাছে দিয়ে দিলে, কেউ যদি ফেরত দাও আমি তার জন্য 10 দিরহাম টাকা উপহার করব। কাজী আবু বকরের কানে এলান চলে গেল। কাজী আবু বকর দৌড় দিয়ে পাহাড়ের চূড়াই উইঠা মুরব্বীর হাতটা ধরে বলে, বাবা গো, চাচা গো, আপনার এলান আপনার ঘোষণা বন্ধ করেন। মদিনার বাজারে আমি একটা পোটলা পেয়েছি, এই পোটলা আমার বাড়িতে আছে, আপনি আমার বাড়িতে চলেন, মেহমান হিসাবে আমার বাড়িতে চলেন। নিয়ে যাওয়ার সময় বললেন, চাচা আমি এই পটলার ভিতরে অলংকারের হারটা আছে, হীরার হার আছে, এ হার দেখা দেখা আপনারে কিছু প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, আর আপনার উত্তরের সাথে যদি প্রশ্নের মিলা যায় তাহলে আপনার অলংকারের হার আপনাকে আমি দিয়ে দিব। কাজী আবু বকরের বাসায় গেলেন। কাজী আবু বকর হার খুলা খুলা প্রশ্ন করেছে। বৃদ্ধ হারের প্রশ্ন পাওয়ার সাথে সাথে উত্তর দিয়ে দেওয়ার সাথে সাথে নওজোয়ান এই যুবক কাজী আবু বকর বললেন, চাচা গো, এই যে আপনার অলংকারের হারটা আপনি নেন। কিছুক্ষণ পরে মুরব্বী মুসাফির তাকে 10 দিরহাম টাকা দিলেন।
নওজোয়ান যুবক বললেন, চাচা আপনার কাছে আমি কোনো মুনাফা নিতে চাই না, উপহার চাই না, হাদিয়াও চাই না, আপনি আমাকে একটু দোয়া করেন। এই উপহার, এই অলংকারের হার ফেরত দেওয়ার কারণে আল্লাহ যদি আমাকে উপহার দেয় বা হাদিয়া দেয়, যেন দুনিয়ার হাদিয়া না দিয়ে আল্লাহর তরফ থেকে আল্লাহর জান্নাতি হাদিয়া আমাকে দেয়। মুসাফির অবস্থায় দোয়া করে গেলেন, আল্লাহ অনেক বড় বুজুর্গ দোয়া করলেন, আল্লাহ আমি মুসাফির হালতে এই যুবক জান্নাতি যুবকের জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেই যুবক আমার অলংকারটারে ফেরত দিল, আল্লাহ এটা যদি আপনার দিনের জন্য হয়ে থাকে, আল্লাহ আপনি আপনার জান্নাতের সম্পদ থেকে এই কাজী আবু বকরের কিছু দুনিয়ায় হাদিয়া দিয়ে দেন আল্লাহ। কিছুক্ষণ পরে কাজী আবু বকর বৃদ্ধ মুরব্বীকে বলে, চাচা গো, মদিনার দ্বারে দ্বারে কোরআনের দাওয়াত দিয়েছি, তালিম দিয়েছি, কিন্তু আজ 3 দিন ধরে দাওয়াত দেই, 3টা দিন ধরে মানুষের দ্বারে দ্বারে কোরআনের দাওয়াত দেই, কালিমার দাওয়াত দেই, কেউ আমাকে এই পর্যন্ত কোনো খানা আহার দিল না। এই 3 দিন যাবৎ আমি আমার মাজায়, আমার কোমরে 3টা পাথর 3 দিন আমি বেঁধে রেখেছি। যদি আল্লাহ আমাকে এই দাওয়াতকে কবুল করে, এই ইসলামের খেদমতকে কবুল করে, আল্লাহ যেন আমাকে জান্নাতি যুবক হিসাবে ঘোষণা করে। মুরব্বী দোয়া করার পরে মুরব্বী বললেন, বাবারে আমি আমার দেশে ফেরত যাব, আমিও দোয়া চাই। মুরব্বী নিজের দেশে রওনা দিলেন কাজী আবু বকর। কিছুদিন পরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে মন চাইল, মদিনার প্রান্তে ইসলামের খেদমত করেছি, দিনের খেদমত করেছি, আল্লাহ আমি এবার কোন দেশে যায়া যায়া ইসলামের তালিম, ইসলামের দাওয়াত দিব। কিছুক্ষণ পরে কাজী আবু বকর কিছুক্ষণ পরে মদিনা থেকে রওনা হয়ে গেলেন। নদীর পারে নৌকায় আরোহণ করলেন। নদীর মধ্যে ভরা নদীর মধ্যে নৌকায় আরোহিত করলেন। হঠাৎ করে নৌকাটা যাইতেছে নদীর মাঝখানে, নৌকাটা ভাঙচুর শুরু হয়ে গেছে। কাজী আবু বকর একদিকে নিঝুম ভাবে চুপচাপ বসে আছে, আল্লাহর তসবিহ জাপতেছে। হঠাৎ করে নৌকাটা যখন ভাঙচুর, কাজী আবু বকর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনার দিনের দাওয়াতের জন্য বাইর হয়েছি গো আল্লাহ, আপনি যদি আমার দাওয়াতকে কবুল করে থাকেন আল্লাহ, এই নদীর মাঝখানে কেউ নাই, কেউ নাই, আপনি ব্যতীত আর কেউ কাউকে হেফাজত করতে পারে না।
কাজী আবু বকর অজ্ঞান হয়ে গেছে, পানির তলদেশে ভাসাইতে ভাসাইতে আল্লাহ এক বালুর চরের মধ্যে কাজী আবু বকর রে শুয়ায়া দিছে। কিছুক্ষণ পরে কাজী আবু বকরের কানে কানে আজানের ধ্বনি আসতেছে। কাজী আবু বকর সজাগ হয়েছে, হুঁশ ফিরে এসেছে। হঠাৎ করে কাজী আবু বকর তাকায়া তাকায়া দেখে চতুর্পাশ থেকে বালু আর বালু, পিছনে পানি আর পানি, কিছুই দেখা যায় না। আজানের ধ্বনি শুনা শুনা সামনের দিকে অগ্রসর হইল। কাজী আবু বকর নিজে তোহারাত অর্জন করলেন, কুপবিত্র হলেন। হওয়ার পরে নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে আর কোরআনে কারিম তেলাওয়াত করার শুরু করছে। কাজী আবু বকরের তেলাওয়াত শুনা শুনা অনেক মানুষের ভিড় জমা গেছে। কাজী আবু বকর ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালাম ফিরাইতে দেরি, পিছন দিক থেকে তাকায়া দেখে কত মানুষের সমাগম, কত মানুষের ভিড় জমা গেছে। তাকায়া দেখে আর হঠাৎ করে সমস্ত মুসল্লিগুলো এই কাজী আবু বকর জান্নাতি যুবকরে বলে, যুবক তুমি কোথা থেকে এসেছো আমরা পরিচয় জানতে চাই না, কিন্তু আমাদের এই মসজিদে তোমার কোরআন এত সুন্দর তেলাওয়াত, আমরা তোমাকে এই মসজিদের ইমামেরও খেতাবতের দায়িত্ব দিয়ে দিলাম। আমি দায়িত্ব নিলাম, ঠিক আছে। এই মসজিদের ইমাম ও খতিব সাহেব কোথায়? কয় কিছুদিন আগে ইন্তেকাল করেছে, মারা গেছে। আমরা ইমাম পাই নাই যে আমরা ইমামতি দায়িত্ব দিব, আমরা কোনো সুন্দর কোরআন তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তি পাই নাই যে আমরা এই খেতাবতের দায়িত্ব দেব। আপনার কোরআন খুব সুন্দর, আপনারে আমরা এই মসজিদের ইমাম বানায়া দিলাম। হঠাৎ করে মুসলমান, সংক্ষিপ্ত আকারের কথারে মুসলমান, কিছুক্ষণ পরে সমস্ত মুসল্লিগুলো হঠাৎ করে কয়েকদিন পরে তাকে প্রস্তাব দিলেন, ও যুবক, তোমার বাড়ি কোথায়, তোমার জায়গা কোথায় জানি না, কিন্তু এই ইয়ামানের তীরে যে আপনি এসেছেন কোরআন তেলাওয়াত করতেছেন, এই ইয়ামানের তীরে আপনার কেউ নাই, কেউ নাই, এই ইয়ামানের তীরে আপনারে আমরা সবাই মিলে বিবাহ দিতে চাই। ইয়ামানের তীরে আমার কেউ নাই, কে আমার বিয়ের অভিভাবক হবে? সমস্ত মুরব্বীরা বললেন, এই ইয়ামানের তীরে তোমার কেউ নাই, আমাদের এই ইয়ামান শহরে, এই বস্তি, এই গ্রামের ভিতরে একজন বৃদ্ধ মুরব্বীর কন্যা সন্তান আছে, তার বাবাও মারা গেছে, তারও কেউ অভিভাবক নাই, গার্জেন নাই, মেয়েরও বাবা গার্জেন আমরা, ছেলেরও গার্জেন বাবা আমরা, আমরা আপনাকে বিবাহ দিতে চাই, আপনি কি রাজি নি? বলতে ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। বিবাহ শাদী হয়ে গেলেন, মোবারক শাদী হয়ে গেলেন। ইতিমধ্যে কাজী আবু বক্কর তার নিজ ঘরে বাসর ঘরে পাঠাইয়া দিলেন। কাজী আবু বক্কর যাই দরজায় টোকা দেয়, টোকা দেওয়া দিলে আর বলেন, কে বলতেছে আপনার স্বামী? সালাম দিলেন, প্রাণের স্বামী আসেন। সালাম আদান প্রদান হলেন, স্ত্রী ডাকে স্বামী গেলেন। যাওয়ার পরে বললেন, বিবি, হে প্রাণের বিবি, আপনার চেহারা মোবারককে আমি দেখতে পারি নাকি? প্রাণের বিবি চেহারা মোবারকের কাপড় উঠাইলেন। স্ত্রীর দিকে স্বামী তাকায়া তাকায়া দেখে, আর দেখে হঠাৎ করে প্রাণপ্রিয় বিবির গলায় একটা দামি অলংকারের হার যেন কত সুন্দর করে জ্বলজ্বল করতেছে। কাজী আবু বক্কর অবাক হয়ে গেলেন। সুন্দর বিবির দিকে না তাকাইয়া না কোনো কথা বইলা প্রাণের বিবির গলার দিকে তাকায়া তাকায়া অলংকারের হারটা দেখে। এবার প্রাণের বিবি বলে, আহা, আমার কোন স্বামী আল্লাহ ব্যবস্থা করে দিল, যিনি আমার দিকে না তাকাইয়া আমার সম্পদ আমার অলংকারের দিকে তাকায়া তাকায়া আছে। এই স্বামী তো ভালো না, এই স্বামী তো সম্পদ লোভী। আওয়াজ করলেন, হে প্রাণের স্বামী, কেন বা কি কারণে আমার অলংকারের দিকে তাকায়া আছ? আমার অলংকারের দিকে আপনার এত নজর কেন? কাজী আবু বক্করের চোখের পানি ফালায়া ফালায়া বলে, হে প্রাণের বিবি, আপনার অলংকারের দিকে আপনার কোনো নজর নাই, কোনো লোভ নাই, লালসা নাই, কিন্তু হে প্রাণের বিবি, আপনার গলার অলংকারের হারটার দিকে আমি এই জন্য তাকায়া আছি। এই অলংকারের হার এক সময় এক টাইমে মদিনার বাজারে আমি কুড়িয়ে পেয়েছিলাম, আর এই পুরনো অলংকারের সাথে আপনার গলার অলংকারের হারটার মিল আছে। বলল, প্রাণের বিবি, হ্যাঁ শুধু তাই না, আমি যখন অলংকারের হারটাকে কুড়িয়ে পেয়েছিলাম, একজন মুসাফির, একজন বৃদ্ধ মুরব্বী আমারে এলান দিতেছিল মদিনার প্রান্তে, কে গো মদিনার দেশে, মদিনার প্রাণে, মদিনার বুকে কে আছ? আমার দামি একটা পোটলা হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো তাকে আমি 10 দিরহাম টাকা উপহার করবা। হে প্রাণের বিবি, আমি অলংকারের হারটা দিয়েছিলাম, আমাকে বৃদ্ধ মুরব্বী 10 দিরহাম টাকা দিয়েছিল, আমি নেই নাই, আমি নেই নাই। আর দোয়া চেয়েছিলাম মুসাফির হালতে, বাবা গো, ও চাচা, আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমারে রাজি খুশি হইয়া দুনিয়ার সম্পত্তি না দান কইরা আল্লাহর তরফ থেকে আল্লাহর জান্নাতি সম্পদ যেন আমারে দান করে।
প্রাণের বিবি বুঝতে দেরি নাই, ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আমার বুঝতে দেরি নাই, মদিনার প্রান্তে আমার বাবা, বৃদ্ধ বাবা সফরে গিয়েছিলেন নবীর দেশ দেখবার জন্য। আমার বাবা বারবার মদিনার বাজার থেকে আইসা আইসা বলছে, মা গো, যদি জান্নাতি যুবক দেখতে চাও, এ মা, মদিনার প্রান্তে এমন একজন জান্নাতি যুবক আমি দেখেছি গো মা, যিনি দুনিয়ার কোনো টাকা পয়সায় লোভ লালসা নাই, যিনি কখনো টাকার দিকে ছুটে নাই, তিনি কেউ না রে মা, তিনি মদিনার নবীর দেশের মানুষ, যার নাম কাজী আবু বকর। এরে মা, এমন একজন জান্নাতি যুবক আমি দেখেছি মা, এর মা এরকম জান্নাতি যুবক পুরো মদিনায় তালাশ কইরাও আমি পাই নাই। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দিত রে মা, আমি যদি এরকম জান্নাতি যুবক মদিনার দেশের যুবকের হাতে তোমারে সফরদন তোমারে তুইলা দিতে পারতাম, আমি আমার কবরে যায়া যায়াও অনেক শান্তিতে থাকতে পারতাম। হে প্রাণের স্বামী, আমার বাবা বারবার আপনার জন্য দোয়া করেছে আর আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছে, আল্লাহ আমার মেয়েটারে একজন জান্নাতি যুবকের হাতে আল্লাহ আপনি তুলে দিয়েন আল্লাহ। হে প্রাণের স্বামী, আমার দেরি নাই বুঝার যে আল্লাহ পাক আমার বাবার দোয়া কবুল কইরা নিছে। এবার স্বামীয়া বলে, হে প্রাণের বিবি, আল্লাহ তাআলা আপনার বাবার দোয়া দুনিয়াও কবুল কইরা নিছে, আখিরাতও কবুল কইরা নিছে। হে প্রাণের বিবি, আপনার অলংকারের হারের দিকে আমার নজর না। এবার হঠাৎ করে প্রাণের বিবি বলে, হে স্বামী, দেরি কইরো না, যেই অলংকারের হারের জন্য আমার বাবার দোয়া আল্লাহ কবুল করেছে, এ প্রাণের স্বামী, আজ থেকে এখন থেকে আমার গলার হারটা আপনারে আমি দিয়ে দিলাম, চলেন আর দেরি করব না, আমরা মদিনার দেশে ফেরত যাব। যায়া এই হার অলংকারটা বিক্রি কইরা কইরা মদিনার প্রান্তে মানুষের দ্বারে দ্বারে গরিব দুঃখীদের মাঝে এটারে বিল্লি কইরা দিব, দান কইরা দিব, সদকা কইরা দিব। আহারে মুসলমান, কেমন বিবি, কেমন স্বামী, কেমন স্ত্রী, কেমন বউ, আজকে দুনিয়াতেও এরকম স্বামী স্ত্রী আছে কিনা বলেন তো মুসলমান। এরে মুসলমান, একজন দিনওয়ালার সাথে কেউ না থাকলে থাকে কে? চললে বলেন তো কে থাকে? একমাত্র আল্লাহ। ইন্নাল্লাহা সাবিরিন। এই কাজী আবু বকরের ধৈর্য আর সবুর আর জালিকাল কিতাব, এমন একটা কিতাব ধরেছে যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবটার কারণে আল্লাহ তাআলা কাজী আবু বকরের জান্নাতি যুবক হিসাবে ঘোষণা করাইছে। এ বন্ধু, এ বাবা, এ নবীর উম্মত, এমন একজন যুবক আছে নাকি মুসলমান? আমি এমন একজন জান্নাতি যুবকের দিকে তাকায়া, প্রাণের বিবির দিকে তাকায়া মুসলমান 5টা হইতে 10টা মিনিট আমি আরো কথাগুলো বলবো। মুসলমান চোখের পানি ধরে রাখতে পারবা না। কেমন স্ত্রী কেমন স্বামী, তার মাঝ থেকে আপনাদের কাছে 10টা মিনিট আমি টাইম চেয়ে নেব। কারা কারা রাজি আছি যে হুজুর আপনাকে আমরা 10টা মিনিট টাইম দিলাম, কোন আল্লাহর বান্দা একটু হাতগুলো দেখান তো মুসলমান। এরে মুসলমান, আল্লাহ কবুল করো, আল্লাহ তাআলা মুসলমান সকলকে আল্লাহ কবুল করো, আমিন। মুসলমান জান্নাতি সাহাবা 10 জন আশায়ে মুবাশশারা, এই 10 জন সাহাবা, এই 10 জন ব্যক্তির মুসলমান কোন আল্লাহর গোলাম আছে তার স্ত্রীর দিক তাকায়া, তার বাবা মার দিক তাকায়া, জান্নাতি যুবকের দিকে তাকায়া কোন আল্লাহর গোলাম কোন আল্লাহর বান্দা বান্দি আছে যে হুজুর আমি 10 জন ব্যক্তির মধ্যে একটা ব্যক্তি 1000 টাকা এই মাদ্রাসা এই মাহফিলটার জন্য এই আয়োজনটার জন্য আমি 1000 টাকা দেব। কোন আল্লাহর বান্দা কোন আল্লাহর গোলাম আছে হুজুর যে আপনার হাতে আমি, আপনার হাতে আমি একজন গোলাম না খান্দা বান্দা, কষ্টের 1000 বা 500 টাকা আমি আল্লাহর বান্দারা আপনি আমার হাতে দিবেন। কোন আল্লাহর গোলাম 10টা ব্যক্তি মুসলমান একটা করে 1000 টাকা কোন আল্লাহর গোলাম আছে, কোন বান্দি আছে, কোন বান্দা আছে হুজুর? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা মাদ্রাসা, হাফেজদের কোরআনদেরকে পাগড়ি দেওয়া হইল। হুজুর আমি কাল কিয়ামতের দিনের জন্য হাসরের দিনের দিকে তাকায়া, কবরের আযাবের দিকে তাকায়া একটা করে 1000 টাকা 10টা ব্যক্তি কোন আল্লাহর গোলাম কোন আল্লাহর বান্দি আছে হুজুর আমি দিলাম, কি আছেন বলেন তো মুসলমান?